বার্ষিক সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা ও রক্তদান শিবিরের আয়োজন করল চাকলা এসসি ক্লাব। পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ির চাকলাতে মঙ্গলবার সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় দিনে বিভিন্ন জায়গার প্রতিযোগীদের নিয়ে একাধিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এদিন দশ কিলোমিটার দৌড়, কলা গাছে ওঠা প্রতিযোগিতা হয়, সেই সঙ্গে ছিল ব্যাডমিন্টন সহ একাধিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। একই সাথে গ্রামের মানুষকে সচেতন করতে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরের। রক্তদান শিবিরে এলাকার বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের ফুল দিয়ে সম্বর্ধনা জানান চাকলা এসসি ক্লাবের সদস্যরা।
কে?
আমাদের সে ব্যাংকে আমার একটু কাজ।
না, কাদের তরফ থেকে কিসের আয়োজন করা হয়েছে?
আজকে আমাদের চাকলা এসসি ক্লাবের পক্ষ থেকে দুদিনব্যাপী বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ছিল। তার মধ্যে একটি বিশেষ প্রতিযোগিতার মধ্যে আজকে দশ কিমি দৌড় প্রতিযোগিতা এবং রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল। আমাদের ক্লাবের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে।
কদিন ধরে চলবে এটা?
এটা গতকাল থেকে শুরু হয়েছে, আজকে সারাদিন ধরে চলবে এবং সন্ধ্যার সময় তার পুরস্কার বিতরণী সভা রয়েছে, দিয়েই আজকে শেষ হবে।
কি উদ্দেশ্যে এটা করা?
ওটা আমাদের ক্লাবে প্রত্যেক বছর করা হয়, দীর্ঘ অনেক বছর ধরে এটা চলে আসছে। তো এটা আমরা সামাজিক বিভিন্ন কাজের সঙ্গে আমাদের ক্লাব সারা বছর ধরে যুক্ত থাকে, সেই সামাজিক কাজের মধ্যে এটাও একটা সামাজিক কর্মসূচি হিসাবে আমরা রেখেছি।
কি নাম আপনার?
আমার নাম উত্তম জানা, সভাপতি এই চাকলা এসসি ক্লাবের।
প্রত্যন্ত গ্রামে বলতে এটা হচ্ছে মানে আমাদের এই খেটে খাওয়া মানুষ, এরা বহুদিন মানে বহু রোগে এরা ভুগে থাকে। তো সেই বার্তা আমরা গ্রামে গঞ্জে একদম অলিতে গলিতে পৌঁছে দেবো, এটা আমাদের এই ক্লাবেরই একটা লক্ষ্য।
কি নাম আপনার?
আমার নাম দীপক কুণ্ডু।
আমাদের ক্লাবে আজ দুদিন ধরে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে এবং তার সঙ্গে আমরা রক্তদান শিবির রেখেছি। রক্ত আমাদের খুবই প্রয়োজন জিনিস, গ্রামে সচেতন করার জন্য এই রক্তদান শিবির করেছি, যাতে গ্রামেররা রক্ত দিয়ে আমাদেরকে এ করে। এবং ক্রীড়া প্রতিযোগিতা এখন তো মোবাইলে আসক্ত হয়ে গেছে, তাই যুবকদের মাঠে আনার জন্য আমরা দুদিন ধরে ক্রীড়া প্রতিযোগিতা রেখেছি।
কি নাম আপনার?
শোভন সাহু।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়ে বাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।